বন্ধুরা নমস্কার। বিষয় কেন ঈশ্বরের খোঁজে। বন্ধুরা, আমরা সমাজে সংসারে বসবাস করে তার তাপে যখন দগ্ধ হতে থাকি, আর সহ্য করতে পারি না, তখন আমরা একটা নিরাপদ আশ্রয়ের সন্ধান করতে থাকি। ভগবান এই পার্থিব সম্পদ সবাইকে দিয়ে দেওয়ার জন্য এতটুকুও কার্পণ্য করেননি। নাম, যশ, অর্থ, ভোগ, বিলাস একেবারে উজাড় করে দিয়েছেন সকলের জন্য। নাও, তুমি তোমার ক্ষমতা মতো, সাধ্য মতো সব নিয়ে নাও, কিন্তু একটি জিনিস তিনি হাতের মুঠোর মধ্যে রেখে দিয়েছেন, সেটি হলো শান্তি। এসব ভোগ করতে করতে যখন এই রকম তাপে, যখন সংসার সমাজের তাপে যখন দগ্ধ হতে থাকবে, তখন এই শান্তির সন্ধানে দৌড়তে থাকবে। বন্ধুরা, আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের শরীরে রক্তের তেজ থাকে, যতক্ষণ পর্যন্ত কোনো সুখ শান্তির অভাব ঘটে না, ততক্ষণ পর্যন্ত আমরা এই মায়ার জগতের মায়ার মায়ায় মোহিত হয়ে আমরা পরিমাণ পরিণামের কথা ভুলে যাই। আমরা ভাবি হয়তো এমনি করেই হয়তো জীবনটা চলে যাবে। আমাদের ভুল অচিরেই ভেঙে যায়। আমরা তখন শান্তির সন্ধান করতে থাকি, কোথায় সেই শান্তি পাব যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না, কে ধনী কে দরিদ্র, কে বিদ্বান কে অবিদ্বান, কে কোন জাতের মানুষ, এই ভেদাভেদের প্রাচীর যেখানে থাকবে না। মানুষকে মানুষ হিসেবে ভালোবাসতে শিখবে, যেখানে হিংসা থাকবে না, যেখানে অহংকার থাকবে না, যেখানে ঔদ্ধত্য থাকবে না, যেখানে কপটতা থাকবে না, যেখানে অধর্ম থাকে না থাকবে না, যেখানে মিথ্যাচার থাকবে না, এমন একটা জায়গার আমরা সন্ধান করতে থাকি যে মানুষকে মানুষ হিসেবে মর্যাদা দেবে, কোথায় সেই জায়গাটা পাব? বন্ধুরা, এরকম পরিস্থিতিতে আমরা ভগবানকে তো সকলে সাক্ষাৎ করতে পারি না, কিন্তু একটা প্রতিষ্ঠান আমরা খুঁজে বেড়াই যেখানে গেলে পরে এই আদর্শটুকু আমরা সেখানে পাব। নিজেদের ভুল ভ্রান্তিগুলো শুধরে নিয়ে সেই সংসার এবং সমাজের তাপ প্রশমন করতে থাকব সেই প্রতিষ্ঠানের সান্নিধ্যে এসে। আমাদের ভারতবর্ষের মাটি এত পবিত্র খাঁটি, এখানে সেই ধরনের প্রতিষ্ঠান রয়েছে। উদাহরণস্বরূপ যদি রামকৃষ্ণ মিশনকে আমরা ধরি, মানুষ, আমি দেশে এবং বিদেশেও বহু মানুষের সঙ্গে আমি ইন্টারাকশন করেছি। আমি জিজ্ঞেস করেছিলাম তাদের যে রামকৃষ্ণ মিশনের মধ্যে তারা কি পেয়েছেন, কেন ছুটে ছুটে আসেন, তাদের মধ্যে তো বিদ্যা বৈভবের অভাব নেই, তবু কেন? তখন তারা যেটি বলেছিলেন সেটি যে কমন কথাটি এরকম, যে প্রথমেই আমি ভূমিকাতে শুরু করেছিলাম যে এই পার্থিব সম্পদের বাইরে গিয়ে আমরা একটা এমন আস্থানার সন্ধান করতে থাকি যেখানে মানুষে মানুষে কোনো ভেদাভেদ থাকবে না। তো তারা সেই কথাটির পুনরাবৃত্তি করেছিলেন যে এমন একটা প্রতিষ্ঠান এই রামকৃষ্ণ মিশন, যেখানে কোনো জাতি ধর্মের মধ্যে কোনো ভেদাভেদ নেই, ধনী দরিদ্রের মধ্যে ভেদাভেদ নেই, বিদ্বান অবিদ্বানের মধ্যে ভেদাভেদ নেই। সেই বনের বেদান্ত ঘরে নিয়ে এসে আমাদের শিক্ষা দেওয়া হয়েছে যে তুমি কোথায় ভগবানকে খুঁজে বেড়াচ্ছ, তোমার সামনেই দেখো ভগবান দাঁড়িয়ে আছেন দরিদ্র বেশে। যেখানে শিক্ষা দেয় যে মানুষকে তুমি শিব জ্ঞানে সেবা করো, জীবকে তুমি শিব জ্ঞানে সেবা করো। এমন আদর্শের কথা যারা বলেন, যারা এটি জীবনে মেনে চলেন, এইসব সাধুদের তো দেখি তাদের না আছে বিদ্যার অভাব, কত বড় বড় সম্ভ্রান্ত ঘরের সমস্ত ছেলেরা মায়েরা পর্যন্ত তারা ইচ্ছে করলে সাংসারিক জীবনে প্রতিষ্ঠা লাভ করে সুখ শান্তিতে থাকতে পারতেন, কিন্তু সমস্ত কিছু তারা বিসর্জন দিয়ে এই জীবকে শিব জ্ঞানে সেবা করবার উদ্দেশ্যে তারা সংসার ছেড়ে সমস্ত সুখ শান্তি ছেড়ে বেরিয়ে এসছেন। এগুলো যখন আমরা দেখি তখন বুঝতে পারি যে নাই বা পেলাম ভগবানকে সাক্ষাৎ করতে, কিন্তু এমন প্রতিষ্ঠানের সান্নিধ্যে এসে ভগবানকে উপলব্ধি করা যায়, নিজেকে নানাভাবে শুধরে নেওয়া যায়, বোঝা যায় যে মানুষে মানুষের মধ্যে যদি ভেদাভেদের প্রাচীর তুলে দেওয়া হয়, মানুষকে যদি মানুষ হিসাবে তার আত্মমর্যাদা যদি দেওয়া যায়, তাকে ভালোবাসা যায়, জীবনে যে অপার সুখ শান্তি মেলে তা সমস্ত রকমের পার্থিব সম্পদের একেবারে ঊর্ধ্বে অবস্থান করে। বন্ধুরা, আমরা যতক্ষণ না পর্যন্ত, শ্রীমদ্ ভগবদ্গীতাতে এটি বলা হয়েছে, তুমি যতক্ষণ না পর্যন্ত কর্মে নিযুক্ত হবে ততক্ষণ পর্যন্ত তুমি সত্যকে উপলব্ধি করতে পারবে না। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব কিংবা সারদা মা কিংবা বিবেকানন্দ তাদের জীবন দিয়ে কর্মের মাধ্যমে এই শিক্ষাটি দিয়ে গেছেন যে তুমি অভ্যাস করো, অভ্যাস করতে করতে একটু একটু করে তুমি দেখবে তুমি সেই সম্পদের দিকে তুমি ধেয়ে চলেছ, যে অপার শান্তি সুখ সমস্ত পার্থিব সম্পদের ঊর্ধ্বে রয়েছে, তুমি তার দিকে ধাবিত হচ্ছ। কখনো তুমি তুচ্ছ এই পার্থিব সম্পদ দ্বারা তুমি কখনো আসক্ত হবে না। জীবনে আসল সুখ এবং শান্তির তুমি সন্ধান পাবে। নমস্কার বন্ধুরা।